প্রায় 22-23 বছর যাবত ব্যবসা বাণিজ্য করি এই একই দোকানে। আমাদের একটা সুনাম হলো আমাদের সবসময় কমিটমেন্ট ঠিক, হাতে যা বলবো তাই, রং পাকা, গ্যারান্টি 100% সুতি, কোনো পলিস্টার মাল আমরা বিক্রি করি না। আর লুঙ্গির জগতে যা আইটেম চান সবই আছে আমাদের এখানে। পাইকারদের জন্য এখনই সময় পাইকারি মাল কেনার জন্য। ব্যবসা করার নিয়ত তারা আমাদের সাথে ব্যবসা করেন, দীর্ঘদিন ব্যবসা করতে পারবেন। আমরা কারো ঠগায় ব্যবসা করি না, আমরা একুরেট ব্যবসায়ী। আর আমাদের লুঙ্গির যেটাই নেন 100% রং গ্যারান্টি, 100% রং গ্যারান্টি সহকারে বিক্রি করবেন ইনশাল্লাহ। আর যারা নাকি দূর দূরান্ত থেকে আসতে পারেন না তাদের জন্য একটা হলো যে মানে কুরিয়ার সার্ভিসের মধ্যে মাল ডেলিভারি করি। আর যারা আসেন এরা দোকানে আসবেন, আর সবার ছায়ের দাওয়াত হলো দোকানে এসে দেখে যান, না নেন। আর আশেপাশে বহু দোকান আছে, আমার কাছ থেকে না নেন, অন্য কাছ থেকে নেন, সমস্যা নাই, কিন্তু 2, 4, 5 টাকা কম হইলে আমার থেকে নেবেন ইনশাল্লাহ। আইসা দোকান ভিজিট করে যান।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ফারিয়াদ লুঙ্গি হাউস থেকে। দর্শক, আজকে আমরা রয়েছি ভুলতা gausia মার্কেটে। ভুলতা gausia মার্কেটের ১ নম্বর মার্কেটে অবস্থান করছি, ৮ নম্বর গলিতে। প্রিয় দর্শক, ফারিয়াদ লুঙ্গির যিনি ওনার তিনিও রয়েছেন। 2025 ঈদ কালেকশন লুঙ্গি আমরা দেখব, দেখাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। সো আমরা ধাপে ধাপে লুঙ্গিগুলো দেখতে চাই, দেখাইতে চাই দর্শক বন্ধুদের। প্রথমে কি দেখছি?
ঈদ কালেকশন ঈদের জন্য সবাই দেয় কম কমের থেকে আগে শুরু করি, মানে স্লো আইটেম যেটা আমাদের।
না, ব্যবসার জন্য তো আসলে সব আইটেমই লাগে, যে কারণে তো দেখাইতে হবে, বুঝছেন না?
জি জি, এই যে
কম দামেও দেখাইতে হবে, বেশি দামেও, সবই লাগবে ব্যবসার জন্য।
এটা 5 হাত, 5 হাত 170 টাকা, 170 টাকা।
এটা ৫ হাত, 170। এগুলো তো কটন সব,
এটা 100% সুতি,
এগুলো কিন্তু 100% সুতি।
এগুলো 100% সুতি।
দর্শক,
আমি পলিস্টার বিক্রি করি না, এক কথায় আমি পলিস্টার বিক্রি করি না,
এগুলো সব 100% কটন বাই কটন।
100% সুতি। এগুলো 5 হাত 170 টাকা,
৫ হাত, 170। আমরা 170 টাকার যে প্রোডাক্ট সেগুলো আগে দেখাচ্ছি।
আপনার রং কর গ্যারান্টি।
রং কস কিন্তু গ্যারান্টি দেওয়া হচ্ছে। 170 টাকা করে কিনতে পারছেন এগুলো।
এই যে এটা হলো মাত্র 180 টাকা, মাত্র 180।
এটা 180, এটা 180 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এই যে।
আমরা কিছু লুঙ্গি দেখাই ধারণা দিই, ঠিক আছে। আমাদের কোয়ালিটি, আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবো এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দোনোটাই আছে, যোগাযোগ করবো, ভিডিও কল দিব, দেখে নিব ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, এখানে বড় ব্যাপার হচ্ছে হাজার হাজার লুঙ্গি রয়েছে, কিন্তু যা হচ্ছে একটি ভিডিওতে ধারণা দেওয়া হয়।
জি জি, আমাদের এখানে ধারণা দেওয়া মানে যে আমাদের লুঙ্গি এখানে কমে বিক্রি করি, আমরা পাইকারি বিক্রি করি।
না, আপনাদের এই ভুলতা gausia মার্কেট থেকেই তো পুরো দেশেই যায়।
এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় মার্কেট,
তো এটার দাম পড়ে যাচ্ছে কত?
এটা 190 টাকা।
190 টাকা এটা দাম পড়বে। দর্শক দেখতে পাচ্ছেন
190 টাকার মধ্যে কোয়ালিটি আছে আপনার, একদম নিচের 170 টাকা লো কোয়ালিটি, 170-এর স্টার্টিং,
এগুলো। আচ্ছা আচ্ছা, স্টার্টিং হচ্ছে 170, 190 এটা।
190। সুতো হলো মোটা, রং পাকা।
আচ্ছা আচ্ছা,
আপনি ওই 170 টাকা নিয়ে 300 টাকার মতো হবে না,
না 170 টাকার প্রোডাক্ট তো 170 টাকাই হবে।
180 টাকা।
180।
বা ডিজাইন অনেক আছে, মানে এক একটা একটা দেখাইলাম।
অনেক ডিজাইন রয়েছে দর্শক, আমরা ধাপে ধাপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন।
আর এই 5 হাতের মধ্যে সবচেয়ে ভালো মানের মাল আছে একটা সুতায়, আসলে কাপড়টা হলো সুতায়, এটা হলো 210 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 210।
জি, এই 5 হাতের মধ্যে এটাই শেষ।
তো দর্শক আমরা যেটা বলি সেটি হচ্ছে যে আপনি যেমনটি গুড় দিবেন তেমনই কিন্তু মিষ্টি পাবেন।
জি জি, যেমন গুড় তেমনই মিষ্টি হবে।
এখন যদি আপনি কম দামের জিনিস বেশি দামের মতো কম্পেয়ার করেন তাহলে তো হবে না। কম দামের জিনিস কম দামের মতোই কোয়ালিটি হবে, তবে হ্যাঁ তার মধ্যেই কিন্তু ভালো খারাপ আছে।
এই যে এটা একটা, এই যে 6 হাত বলি, আসলে মিথ্যা কথা বললে 5.5 হাত হবে।
সো বুঝতেই পারছেন এগুলো 5.5 হাত হবে, 6 হাত বলা হয়।
210 টাকা, 210 টাকা, 210 টাকা।
210, 210 টাকায় পাচ্ছেন এই লুঙ্গি।
বিভিন্ন মানে কালার হবে, এই যে আতিকের মধ্যে বিভিন্ন কালার হবে।
বিভিন্ন কালার আছে, সো কালার ওয়াইজ আপনারা ক্রয় করে নিতে পারবেন।
এই যে
এটার দাম পড়ে যাচ্ছে কত?
210 টাকা, মানে 6 হাত লেখা আছে, 6 হাত, সবাই বলে 6 হাত, কিন্তু 5.5 হাত।
210 টাকায় পাচ্ছেন 6 হাত। আচ্ছা, বেসিক্যালি হচ্ছে 5.5। আচ্ছা আচ্ছা
এরপর হলো এই যে আরেকটা আছে খাঁটি কালার বলি,
আচ্ছা, খাকি কালার এটা বলা হলেও কিন্তু দেখতে অনেক সুন্দর, আউটলুকিংটা বেশ ভালো, যে কারণে 220 এটা।
এই 220 টাকা।
এগুলো কিন্তু কালারের অবশ্যই গ্যারান্টি।
জি জি, কালার মানে 170 টাকার তো কালার গ্যারান্টি।
না, কালারের বিষয়টা হচ্ছে লুঙ্গি তো প্রথম ধুইলে একটু কষের মতো যাবেই সেটি, কিন্তু বিষয়টা হচ্ছে যে গ্লেজটা নষ্ট না হলেই হলো।
না না, এগুলো গ্লেজ নষ্ট হবে না। আমাদের এখানে লুঙ্গি যেটাই নেবেন, যদি কোনো বিক্রি না করতে পারে রিটার্ন ইনশাল্লাহ, চেঞ্জ করে পরিবহনের সুযোগ আছে ইনশাল্লাহ, পরিবর্তনের।
আচ্ছা, পরিবর্তনের সুযোগ আছে, পরিবর্তনের সুযোগ রয়েছে অবশ্যই। প্রিয় দর্শক চলুন আমরা আরো দেখব জামদানি লুঙ্গি
জামদানি এটা হলো 220 টাকা।
220 টাকা এটা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা যে
এটা হলো ওই যে ইয়াং জেনারেশন যারা নাকি একটু কাজ করা বলে আর কি,
হ্যাঁ কাজ করা বলে, আবার কেউ কেউ এটাকে জামাই লুঙ্গিও বলে। প্রিয় দর্শক এটা দেখতে পাচ্ছেন মাঝখান দিয়ে অনেক কাজ করা রয়েছে, সেই লুঙ্গিটা এটা
এটা 220 টাকা।
220।
আর এই যে
আর এরপরে যেটা দেখছি আমরা
এটা 230 টাকা।
এটা 230 টাকায় কিনতে পারবেন।
এটা আবার সাইজ ভালো, এটা 6 হাত তো 5.75 হাত হবে ওগুলো।
এটা তো খুবই কালারফুল, কালারটাও অনেক সুন্দর, মানে যেগুলো আসলে রানিং সেগুলোই তৈরি করেন।
এই যে জি জি, এগুলো ঈদের কালেকশন, এটা 220 টাকা।
আচ্ছা, এটার দাম কত? 220। 6 হাত লুঙ্গি পাচ্ছেন 220 টাকায়।
ব্যাপার হলো আপনার একটা ধারণা দিতেছে এই রেটের মাল 220 টাকা, এমনিতে কোয়ালিটি অনেক আছে।
আচ্ছা, আপনি আমাকে একটু বলবেন, আপনার তো অনেক অভিজ্ঞতা, দীর্ঘদিন হলো ব্যবসা করছেন gausia মার্কেটে, তো এখন যারা কিনবে ব্যবসায়ীরা তারা কি ভালো করবে? কারণটা হচ্ছে সামনে কি দাম বাড়ার সম্ভাবনা আছে?
আপনার শবে বরাতের তো দাম বাইরে যাবো, শবে বরাতে পরাতে পার পিস 10 টাকা 15 টাকা 20 টাকা বাড়বো।
আচ্ছা আচ্ছা, সো দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, আপনারা কিন্তু এখনই ক্রয় করে নিতে পারেন, পরে আপনারা কিন্তু একটা ভালো লাভে বেচতে পারবেন।
এই যে এটা কিন্তু অনেক চলতেছে,
হ্যাঁ, এই লুঙ্গিটা অনেক বিক্রি হয়, এটা একটা রানিং প্রোডাক্ট, আমিও জানি।
এটা 220 টাকা।
এটা 220 টাকা। মাঝখান থেকে কিন্তু একটা 3D টাইপের করা আছে, দেখতে পাচ্ছেন।
জি জি,
এই যে এই লুঙ্গিটা 220, 6 হাতের লুঙ্গি 220 টাকায় পাচ্ছেন। আমরা এরপরে দেখাচ্ছি
সাদার মধ্যে।
সাদা, সাদা নিয়েই আসলে যেতে হবে জগৎ ছেড়ে।
এই যে
আর কাপড়ের ব্যবসাটা হচ্ছে এমন একটা ব্যবসা,
এর সাইজও ভালো, এটা পাকা 6 হাত, এটা 240 টাকা।
পাক্কা 6 হাত, 240। 240 হলেও কিন্তু এটা লুঙ্গি যেমন বড় সড়ো লুঙ্গি, আর সুতাও কিন্তু ভালো পাচ্ছেন, তাই তো?
জি জি, এগুলো সুতা খুব মানসম্মত সুতা, ডিজাইনের 230 টাকা।
এটাও 230 টাকা। প্রিয় দর্শক, এটা কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
তারপরে আপনার যে স্টেপ চাই, কিছু ইয়াং জেনারেশন স্টেপ,
230। স্টেপ চলে, এই যে স্টেপ দেখতে পাচ্ছেন। স্ট্রাইপের এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো মাত্র 260 টাকা।
260 টাকায় পাচ্ছেন স্ট্রাইপের এই লুঙ্গিগুলো দর্শক, যেটা আমরা এখন দেখছি বা দেখাচ্ছি। এটা খুব কালারফুল একটা লুঙ্গি। আচ্ছা, আমরা ধাপে ধাপে আরো দেখবো, দেখাবো। প্রিয় দর্শক, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আর আমরা ভিডিও তৈরি করে থাকি আপনাদের ভালো লাগার জন্য, যারা আপনারা আমাদের ভিডিও দেখে ক্রয় করেন। এবং আরেকটি বিষয়, যারা হচ্ছে যে এই ফারিয়াদ লুঙ্গির ওনার যিনি রয়েছেন, তাদের মতো রয়েছেন যারা, তারা যারা বিক্রি করেন অনলাইনে, তাদের জন্য।
এই যে
এই লুঙ্গিটা কত দাম পড়ে যাচ্ছে?
260 টাকা।
260, 6 হাত লুঙ্গি।
এই 6 হাত লুঙ্গি 260 টাকা। কেউ ডিস্টার্ব করবে না, শুধু পাইকারি। আমরা কিন্তু খুচরা হইলে অন্য জায়গায়, পাইকারি হইলে এই জায়গায়।
না, ভুলতা gausia মার্কেট আসলে এই 7 নম্বর গলি মানেই হচ্ছে পাইকারি বিক্রি, 8 নম্বর গলি মানেই হচ্ছে পাইকারি বিক্রি দর্শক, সেটি আপনারা মাথায় রাখবেন।
না না, অনেকে বলে যে 8 নম্বর গলি। এই যে এটা অনেক বড়,
এই যে লুঙ্গিটা আমরা দেখছি, এটার প্রাইসটা কত পড়ে যাচ্ছে?
এটা 280 টাকা,
এই যে আরেকটি দেখছেন, ভাঁজ খোলা হচ্ছে, আমরা আপনাদেরকে দেখিয়ে দেই।
6 হাত
এটাও একটা 6 হাত লুঙ্গি, দাম পড়ে যাচ্ছে অনলি 230 টাকা।
230 টাকা মাত্র,
প্রিয় দর্শক, এটা কিন্তু 230 টাকায় পাবেন। এটা আরেকটি কালার, আরেকটি ডিজাইন, দাম পড়ে যাচ্ছে অনলি।
260 টাকা।
কি পরিমাণে রয়েছে দোকানে,
ভাই আমাদের এইখানে ছাড়াও বোডন আছে, প্রচুর মাল আছে। এই
গোডাউনে আরো অসংখ্য রয়েছে তেমনটি বলা হচ্ছে। এটা কত দাম পড়ে যাচ্ছে?
এর 270 টাকা।
বাগদাদ লুঙ্গি। এই যে দেখুন, প্রত্যেকটা লুঙ্গিতে কিন্তু এভাবে মনোগ্রাম দেওয়া রয়েছে।
270 টাকার মধ্যে দেন অনেক কোয়ালিটি আছে।
270, অনেক কোয়ালিটি রয়েছে।
এই যে
এটা কত পড়ে যাচ্ছে?
270,
270। এখন চলে এসেছি আমরা 270 ক্যাটাগরিতে। ধাপে ধাপে কিন্তু দাম বাড়ছে এবং কোয়ালিটি আপডেট হচ্ছে, সব বুঝতে পারছেন। আপনারা যেমন দামের নিতে চান তেমন দামেরই লুঙ্গি রয়েছে এখানে।
যেরম গোড় এরম মিষ্টি। এর 260 টাকা।
এটা 260 টাকা দাম পড়বে।
260 টাকার মধ্যে কোয়ালিটি আছে, মানে এই দেখার উদ্দেশ্য হলো খালি
রোহিতপুরি প্লে কার্ড দেখায় না আমাদেরকে, রোহিতপুরি প্লে কার্ড দেখতে চাই।
দেখাবো, সব দেখাবো।
এটা কত পড়ে যাচ্ছে?
260 অনেক বড়, এই ঈদ উপলক্ষে কেউ গিফট করার জন্য অনেক সাইজ, 6 হাত এগুলা,
260। আসলে এটা কয় হাতের লুঙ্গি? 6 হাত, এগুলো বড় সড়ো লুঙ্গি।
এগুলো 300 টাকা পার পিস।
এটা 300 টাকা পার পিস।
এই যে প্রতিটা কাপড় সিলি করা, আমরা
এই যে দেখুন, এগুলো কিন্তু সব সেলাই করা রয়েছে, আপনারা জাস্ট নিয়েই বিক্রি করতে পারবেন। যারা পাইকারিতে কিনতে চান চলে আসবেন ফারিয়াদ লুঙ্গিতে।
300 টাকা।
আর ফারিয়াদ লুঙ্গির অবস্থান হচ্ছে ভুলতা gausia মার্কেট ১, ৮ নম্বর গলি,
আমাদের এটা 1 নম্বর গেলে 8 নম্বর গলি, 113 নম্বর দোকান ফারিয়াত লুঙ্গি।
৮ নম্বর গলি, ১১৩ নম্বর দোকান। দর্শক, এছাড়া রয়েছে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। আর চাইলে অনলাইনেও কিনতে পারবেন, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি, এটা 300 টাকা। এখন একটু মার্শালাইজ দেখাই।
এইটা 300।
হ্যাঁ,
মার্শালাইজ, মার্শালাইজের একটা বিশেষ বিশেষত্ব, লুঙ্গিগুলো খুব সফট হয়ে থাকে সাধারণত।
এই যে একদম সফট, এটাতে শুরু
এই যে দেখুন, এটা থেকে শুরু হচ্ছে মার্শালাইজ 310 টাকা।
310 টাকা
এটা মার্শালাইজ, এটা ৫ হাত না ৬ হাত?
মার্শালাইজ। এটা 6 হাত, কিন্তু যেরম করে ওরম মিষ্টি। এই দেখেন, এটা সাইজও ছোট, 310 টাকা।
আচ্ছা, না সেটা তো অবশ্যই না, এখানে হচ্ছে কি লুঙ্গি লেখা থাকে ৫.৫ হাত ৬ হাত, কিন্তু একটু ছোট হয়ে থাকে সাধারণত।
না, এটা সাইজ ছোট। আর এই যে 350 টাকা পড়বো এটা।
এটা 350, এটা আবার সাইজে বড়, এটাও কিন্তু মার্শালাইজ।
এটা আবার সাইজে বড়। হ্যাঁ, এটা আমাদের লাইট কালার আছে, ডিপ কালার আছে,
ডিপ কালারও রয়েছে অসংখ্য, লাইট কালারও রয়েছে মার্শালাইজ।
মানে একদম সফট।
এগুলো খুব সফট হবে, দাম পড়ে যাচ্ছে 350 টাকা।
350। আর এগুলো প্রতিটার সাথে একটা করে প্যাকেট আছে।
প্রত্যেকটা লুঙ্গির সাথে প্যাকেট রয়েছে, 350 টাকা এগুলো কিনতে পারবেন।
তারপরে যেগুলো আছে 400 টাকা।
400 টাকা এটা। এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু দেখতে অনেক সুন্দর, বেশ কালারফুল।
তারপরে আছে 360 টাকা
এগুলোর দাম পড়ে যাচ্ছে 360 টাকা। এটা কি মার্শালাইজ?
মার্শালাইজ।
এগুলো যেগুলো এখন দেখছি আমরা সবই কিন্তু মার্শালাইজ। এই দেখুন 360।
এই যে এগুলো মার্শালাইজ
এইভাবে ধাপে ধাপে। সর্বোচ্চ কত দামি লুঙ্গি রয়েছে আপনাদের শপে?
সর্বোচ্চ দেখাইতেছি, এই যে 360।
এই যে দেখুন, এটা 360 না? এটা কিন্তু কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর কালার প্রিয় দর্শক দেখুন।
এগুলো অনেক কালার আছে, এক একটা
আর এগুলো কিন্তু বারবারই বলা হচ্ছে যে রঙের গ্যারান্টি দেওয়া হচ্ছে। আমরা নেক্সট চলে যাচ্ছি অন্য লুঙ্গি দেখার জন্য।
বই তো।
দর্শক, আপনাদের ভিডিওটি ভালো লাগলে ক্রয় না করলেও আপনারা একটু শেয়ার করে দিবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন।
এই যে হিমালয়
হিমালয়, এটা আপনাদের নিজস্ব প্রোডাক্ট নাকি?
নিজস্ব,
নিজস্ব প্রোডাক্ট, ফারিয়াদ লেখাই রয়েছে, দেখতে পাচ্ছেন বক্সের উপরে।
যে এগুলো হলো 525 টাকা পার পিস।
সো এই যে লুঙ্গিটা আমরা দেখছি 525 টাকা পার পিস। এটা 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 আবার একটু বড় সড়ো, প্লাস হচ্ছে যে খুবই মানে মানসম্পন্ন লুঙ্গি।
বিভিন্ন কালার আছে, ঠিক আছে,
তালুকদার কত করে নিচ্ছেন এই মুহূর্তে?
525।
525 টাকায় পাচ্ছেন তালুকদার। দর্শক এই দেখুন
এগুলো সব কিন্তু প্যাকেট,
সব প্যাকেট রয়েছে এগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটা প্যাকেট পাবেন 500, আতিকের 500 এটা।
500 টাকা।
এই যে এভাবে কিন্তু স্টিকারও মারা থাকবে। আর এই দেখতে পাচ্ছেন এই যে খোলা হচ্ছে, বক্স থেকে বের করা হচ্ছে লুঙ্গিটি। তো এটা যেটা দেখছি ভাঁজ খুলছেন, এটা কত দাম পড়ে যাচ্ছে?
তালুকদার 525।
525। 80 80 সুতা বা 100 সুতা, 120 সুতা, এগুলোর দামটা আসলে শুরু হয় কত থেকে? কত থেকে?
বা এগুলি তো শুধু ভাও কথা কয়, 80 সুতা কাপড় এগুলি 80-র উপরে কোনো সুতা নাই, কিন্তু সানা এগুলো আমরা যেগুলো দিতেছি এগুলো সম্পূর্ণ 140 সানা।
80-র উপরে সুতাই নাই, অনেক 140 সানা, ডিসেন্ট 140 সানার এটা।
এই যে ডিসেন্ট,
এটা তো একদম মিহি সুতা,
এটা মেইন, এটা হলো 550,
550। ডিসেন্টের এটা 140 সুতার পাচ্ছেন 550-এ।
550।
এই যে দেখুন, এটা খুব কালারফুল আর বড় সড়ো একটা লুঙ্গি,
তারপরে এই যে আরেকটা এখন বর্তমানে সবসময় চলতেছে, এটা শাহি,
শাহি লুঙ্গি,
এটা 300 টাকা পার পিস।
300 টাকা পার পিস পড়ে যাচ্ছে।
এটার সাথে প্রতিটার সাথে প্যাকেট আছে,
প্রত্যেকটা লুঙ্গির সাথে আপনারা প্যাকেট পাচ্ছেন।
প্রত্যেকটার সাথে প্যাকেট আছে এরকমের শাহি লুঙ্গি।
শাহি লুঙ্গি, এগুলো তো সব 6 হাত।
হ্যাঁ, তারপরে আমাদের এই যে হিমালয়ের আরেকটা আছে,
হিমালয়ের আরেকটি প্রোডাক্ট, এটা
880 টাকা গায়ের রেট আছে,
গায়ের রেট রয়েছে 880, 102 লেখা, 350।
আর এটার পাইকারি হলো 350 টাকা।
কিন্তু এই সাধারণত লুঙ্গির গায়ের দামটা অনেক বেশি থাকে, এইটা থাকে কেন?
না না না, এটা যে নাকি ব্র্যান্ড ছাড়া, এটা আমাদের এটা যদি এতটুকু না দিতে তার বেচবো কেমন? কত পার্সেন্ট ছাড় দেবে, লাভ লাগবে না?
আচ্ছা আচ্ছা, কারণ তারা তো এখান থেকে নিয়ে হাত বদল হবে তো, যে কারণে দামটা একটু বেশি লেখা থাকে।
জি,
আর দোকানটা দেখে রাখুন, দোকানে কি পরিমাণে লুঙ্গির সমারোহ রয়েছে।
এই যে
এবার এটা বড় ভাঁজের দেখছি এগুলো না,
পচা 290 টাকা,
290, এগুলো প্রত্যেকটা 290 করে কিনতে পাচ্ছেন, 290 টাকায় পাচ্ছেন।
এই যে 210 টাকা।
এটা 210। এগুলো কিন্তু সবই 6 হাত লুঙ্গি এবং কটন বাই কটন।
না না, ওইটা 6 হাত, এটা 5 হাত, এগুলো 5 হাত, মিথ্যা কথা না, যেটা যেই রেট,
এইটা 5 হাত, 5 হাতেরটা পড়ে যাচ্ছে
5 হাত হলো 210, 6 হাত হলো 290।
210, 6 হাত 290। আর এগুলো রঙের অবশ্যই গ্যারান্টি, কালার চেঞ্জ হওয়ার কোনো রকম পসিবিলিটি নেই।
7 রং, 7 রং চোখের মণি 280 টাকা।
7 রং, 7 রং কত করে নিচ্ছেন? 280, 7 রং।
আর এই যে ফারিয়াতের খাঁটি স্বর্ণ,
আপনাদের নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ
খাঁটি স্বর্ণটা দেখাই, ফারিয়াদ লুঙ্গির খাঁটি স্বর্ণ।
এই যে
ফারিয়াদ লুঙ্গির খাঁটি স্বর্ণ কত করে নিচ্ছেন?
370 টাকা এখন,
370 টাকাটা কয় হাত?
6 হাত সেলাই করা 6 হাত।
6 হাত, সেলাই করা থাকবে এবং 6 হাত।
এই যে
দেখুন, তারপরে এদিকটাতে আরো রয়েছে অসংখ্য, দেখতে পাচ্ছেন। এই যে এগুলো আবার খুব কালারফুল, পচা, ফারিয়াদের পচা লুঙ্গি, ফারিয়াদ লুঙ্গি অনেক বড় সড়, দেখ
পচা, অনেক বড় কাপড়, এই যে এগুলো 550 টাকা পাইকারি।
550 টাকা পাইকারি।
এই যে
এই যে এগুলো বেশ বড় সড় লুঙ্গি,
আর একটা হলো আপনার এই যে জলক,
ঝলক, এগুলো কিন্তু সব লেখা থাকবে দর্শক।
জলক হলো এই যে ঝলক হলো 600 টাকা পার পিস, পাইকারি 600 টাকা।
ঝলক কত করে নিচ্ছেন 6 হাতেরটা? 600 টাকা পার পিস, পাইকারি এগুলো 600 টাকা পড়বে পার পিস।
জি,
সো আমরা এরপরে দেখছি আরো সুন্দর সুন্দর লুঙ্গি,
আবার এই যে এখন সবচেয়ে বড় চলতেছে যে এক কালারের, হ্যাঁ এটা বিভিন্ন কালার আছে,
এক কালার, এটা বিভিন্ন কালার হয়ে থাকে। এক কালার কত করে নিচ্ছেন আপনারা?
এগুলো 525 টাকা পার পিস হিমালয়ের।
525। হিমালয়ের,
আর এই ঈদের মালের ভিআইপি,
এটা আবার কিন্তু খুবই সুন্দর কালার করা হয়েছে, দেখতে পাচ্ছেন, খুবই মিষ্টি একটি কালার, আর কাপড়টাও খুব সফট।
এটা কত করে নিচ্ছেন?
এগুলো হলো 550,
550। এগুলো প্রত্যেকটা 550।
এটার রেট আছে 1180 টাকা, ঠিক আছে।
এগুলো কিন্তু গায়ের রেট রয়েছে দেখুন 1180।
তারপরে আমার কাছে বিভিন্ন ধরনের মাল আছে, আরো দামি দামি মাল আছে। আমার হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে ফোন দিবেন, ভিডিও কল দেখে নিব ইনশাল্লাহ। আর আমাদের কিছু গামছা আছে 17 টাকাতে শুরু, 200 টাকা পিস পর্যন্ত গামছা।
গামছা রয়েছে।
আর যে আমানুষ আছে কিছু আমানুষ আপনার ঘরের যে রেট আগো, শোরুমে যে রেট, আমাদের কাছে এই রেটই, যে কোনো মাল পাইবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদেরকে একটু বলবেন, যেহেতু আপনাদের দোকানে আসতে হবে কেনার জন্য, যারা কিনবে তারা খুব সহজে আপনাদের দোকানে যেন আসতে পারে সেই অ্যাড্রেসটি একটু বলবেন।
আমাদের দোকান হলো ভুলতা gausia, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, gausia মার্কেট 1, 8 নম্বর গলি, 113 নম্বর দোকান, ফারিয়াত লুঙ্গি।
আর আপনার নাম?
আর আমার নাম হলো মোহাম্মদ ইব্রাহিম ভুইয়া।
তো ইব্রাহিম চাচা, আমরা দেখছিলাম বিভিন্ন রকম লুঙ্গি। সো আপনাকে অনেক অনেক ধন্যবাদ কষ্ট করে দেখানোর জন্য। ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা ফারিয়াদ লুঙ্গি থেকে দেখাচ্ছিলাম বিভিন্ন রকম লুঙ্গি। সো দর্শক বন্ধুরা, আপনারা যদি ক্রয় করতে চান এখানে এসে দেখে বুঝেও নিতে পারবেন, আপনারা চাইলে অনলাইনেও কিনতে পারবেন। দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।